4000 বছর আগে মরুভূমির উত্তাপে যেখানে জীবনের কোনো চিহ্ন ছিল না, সেখানেই আল্লাহর এক অলৌকিক নির্দেশে জন্ম নেয় জমজম। হজরত হাজেরা আলিহিসাল্লাম যখন শিশু ইসমাইল আলিহিসাল্লামকে পানি খুঁজে আনতে সাফা ও মারুয়া পাহাড়ের মাঝে 7 বার দৌড়াচ্ছিলেন, ঠিক তখনই শিশু ইসমাইল আলিহিসাল্লামের পায়ের কাছে মাটি ফেটে বের হয় পানি, যা পরে পরিচিত হয় জমজম নামে। আধ্যাত্মিক দিকটি সবাই জানে, কিন্তু বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছেন তা আরও অবাক করার মতো।
জমজমের বিশেষ বৈশিষ্ট্যগুলো বিজ্ঞানীদের দীর্ঘদিন ধরে অবাক করেছে। ১. ব্যাকটেরিয়া প্রতিরোধী বৈশিষ্ট্য। বিশেষ মিনারেল কম্পোজিশনের কারণে জমজম পানিতে ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রায় অসম্ভব। ২. Mineral rich water. Calcium, magnesium ও ফ্লুরাইডের অনন্য মাত্রা, যা পৃথিবীর অন্য কোনো পানিতে একসঙ্গে পাওয়া যায় না। ৩. বিশুদ্ধতা। কূপের পানি হাজার বছরের পুরনো ভূমি স্তর দিয়ে ফিল্টার হয়ে আসে, যা কোনো মানবসৃষ্ট ফিল্টারের থেকেও শক্তিশালী। জাপান, জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রে জমজমের উপর বিশেষ গবেষণা করা হয়েছে। ফলাফল, জমজম পানি কয়েক বছর সংরক্ষণ করলেও কখনো নষ্ট হয় না, কারণ এতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে যা পানি পচন রোধ করে।